আচ্ছা, টিপলেই বেরিয়ে যাবে নাকি?
টিপনি টিপে পরে চার দিতে হয়ে যাবে।
নতুন ধানে হবে nabanno. আজকে ঠাকুরের মহাপ্রভু বাবা বাংলায়ের ভোগ, তার জন্য ভোগ রাঁধা চলছে। দুধ দেওয়া হচ্ছে, প্রথমে দুধ দেওয়া হলো পিতলের হাঁড়িতে।
এবার চাল দেওয়া হবে,
ঠাকুর এবার চাল দেওয়া হবে, ঠাকুর চাল দেবেন। কী কী আছে জোগাড়? এরপর চাল, তারপরে জল,
এইগুলো ধুয়ে দিয়ে দেবে বাদামটা।
করে দিচ্ছে এগুলো।
তারপরে এই জোগাড় আছে, নারকেল আছে, বাদাম আছে,
কিচমিচ আছে, কিচমিচ নয়, কিচমিচ নয়, ওই কী বলে
কিশমিশ আছে,
আদা, কাজু বাদাম,
কাজু বাদাম আছে।
এটা গুড়।
আর গুড় গুড়টা তুলে তো উনুন ধরানো হয়েছে।
দেখো চাল দিচ্ছ, বাদাম দিয়ে দাও। ইয়েতে খাস চাল তো কিছুই নেই চালে, একটু সেদ্ধ হয়নি। একটু করে জল দাও, জলটা আমি দেবো, তুমি ওইটা তারপরে ভালো
না, উনুনটা ধরে না, এখন লাগবে জল তো লাগবে, গুড় গুলতে লাগবে, থাক না।
চালনে রান্না করতে হবে, না গ্যাসে না কিছুতে রান্না করতে হবে, গাছের
তাহলে তুমি এতে করে একটু একটু জল দাও না, তোমাকে আমি দিই, দাও।
গাছের জ্বালনে, বাঁশ, প্যাকাটি, ডাল বা কাঠ।
হ্যাঁ জলটা সরিয়ে দাও না, সরিয়ে দিলে হবে।
নতুন ধানে হবে nabanno, সেই nabanno হিসেবে মহাপ্রভুকে ভোগ নিবেদন করা হচ্ছে। আর মহাপ্রভু আমাদের বাংলা রায়, বাবা বাংলা রায়, বাংলা রায় বাঁকুড়া রায়, বাবা নাম পিতার নাম হচ্ছে বাবা বাঁকুড়া রায়, Pilkhan. জাদুর বাটিতে কালকে রান্না হয়েছে, আজকে আমাদের এখানে রান্না হচ্ছে বাবা রান্না হয়। আমাদের বাড়িতে রান্না হচ্ছে বাঁকুড়া রায়ের নাম করে, কর্ণকারের নাম করে, বাঁকুড়া রায়ের নাম করে।
তুমি ইয়ে করবে, গৌরহাটির বাজার চলে যাবে, খুব বিক্রি কম্পিটিশন হচ্ছে গৌরহাটির বাজারে।
আমার মা কালী সারা বছরের প্রতিষ্ঠাতা করা ঠাকুর।
শুধু গাঁদা ফুল, গাঁদা ফুল, শুধু রজনীগন্ধা, রজনীগন্ধা।
মাকে স্মরণ করে বাবা বাঁকুড়া রায়ের ভোগ নিবেদন আজকে।
তিন চারজন ফাঁক থেকে এসে বিশাল কম্পিটিশন।
আজকে পয়লা মাঘ, পয়লা মাঘ
ভালো ভালো রজনীগন্ধার মালা দাম,
চোদ্দোশো একত্রিশ।
মালাখানটা নিয়ে এসো।
ভোগ রান্না হয়ে গেলে ভোগ নিবেদন হবে এবং পুজো হবে মায়ের এবং বাবার।
যোগাযোগ জানো, তোমার ঘরে পাবে বলে মা তোমার জেঠু যায়নি,
আগে ভোগ আমাদের রান্না বাঁকুড়া রায়ের মন্দিরে হতো, এখন আমার বাড়িতে মাকে স্মরণ করে বাবার নামে ভোগ নিবেদন হয়। রান্না চলছে, রান্না হতে প্রায় আধা ঘন্টা মতো লাগবে।
আর একটু ওই কর্পূর নিয়ে দেখবে,
হ্যাঁ
কর্পূর লাগবে নাকি সেগুলো না হয়ে গেছে, তুমি ওটা করো, তারপরে
সামান্য
শেষ হয়ে যায় আমাদের। এটা হচ্ছে খানিকটা তুলে নিয়ে
আবার লাস্টে এটা করবে যখন ভোগ বাড়া হবে।
আমাদের অ্যাডভেঞ্চার ট্রাভেল।
হ্যাঁ,
যাচ্ছি পড়বে না, পায়ের কোনো বয়স নেই,
না তোমার এমনি সেলে তো আওতা তো সেলে তো হয়ে
বয়স নেই যে ইয়ে করবে। জুতো পায়ে দিলে আমি পরিনি জানো, আবার যাচ্ছি জুতো পরে গেলে আবার
এখানে দেখলে হবে না।
না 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 বসে যাচ্ছে, লাও লাও চলো, সব দিয়ে দিলে।
হ্যাঁ, অল্প দিয়ে ফুটাচ্ছি যে এখন না, হাত ছাড়া চলবে না।
যখন পাথর দেবে তখন
হ্যাঁ, এখন এখানে হাত ছাড়া চলবে না, ভোগ দেবো দিয়ে নাড়তে থাকবে।
খালি গুড়ের জলটা আবার টেনে দেবে।
আমি তো কোনোদিন দেখিনি, আমি তো থাকিনি, আমি তো চলে যাই। হ্যাঁ, স্কুল নাই তো খানাকুল।
এইখানে হাত ছাড়া চলবে না এখন।
আমি তো এই প্রথমবার আমি সামনে বসে আছি।
এই দুধ দেওয়ার পর এখান থেকে হাত সরানো চলবে না, জল দিলে কোনো অসুবিধা নেই।
বলছি আমরা অপু নেই, কেউ নেই ঘরে, আমি একা।
দুধ দিয়ে আছে না, এখান থেকে হাত সরানো চলবে।
গুড় মাখা হচ্ছে, গুড় দেওয়া হবে।
হয়ে গেছে, না না, পুড়ে পুড়ে রক্ত দিয়ে।
তো ওরা তো খেয়ে নিচ্ছে সবাইকে, ওদিকে তো কেউ খাচ্ছে না।
আগে নারকেল দাও, আগে নারকেল দাও, নারকেলগুলো সেদ্ধ হোক, তবে আচারটা বেশি
ও সেদ্ধ হবে, ওগুলো সব গুড় ফুটতে হবে, তো রং হতে হবে,
নারকেল দেওয়া চলছে, গুড় দেওয়া হলো, নারকেল দেওয়া হচ্ছে, তার আগে কাজু দেওয়া হয়েছে, আর একটা একটা নারকেল পুরো লেগেছে। আমাদের ঠাকুরমশাই রান্না করছেন, তুমিও দেখাতে পাবে। যাই হোক, আমাদের রান্না প্রায় মাঝামাঝি হয়ে এসছে, আর একটু মধ্যেই শেষ হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এখন চলছে, আর সমস্ত কিছু দেওয়ার মতো হয়ে গেছে। এবার কর্পূর দেওয়া হবে।
আবার ফুটবে।
সাদা থেকে লালের দিকে যাচ্ছে, কিন্তু এখনও লাল হয়নি। রান্না প্রায় আধ ঘন্টার মতো হতে চললো, আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে। হালকা আছে, আর নাড়া বন্ধ হওয়া চলবে না। কাঠের খুন্তি দিয়ে রান্না কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে নিচে বসে যাবে। আর একটুখানি বাকি আছে, লাল রংটা আর একটু হবে, লাল রংটা হচ্ছে না এখনো।
ও তুললেই হয়ে যাবে।
হুম, এসে গেছে।
ওনাদের মুখটা খুব লাল,
ওরকম তো কারা করবে, আর কারা করবে?
করে বসে থাকবে।
একদিন ওটাও তখন
আচ্ছা, নারকলটা কিন্তু একটা খোলা রয়েছে, কালো কালো খোলাটা ছেড়ে গেল।
হ্যাঁ, ও দিয়ে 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 দিয়েছে।
এ কি ভাসছে ভাবছি।
ও দাঁতে কি করে
না অসুবিধা নেই, আমি কি ভাসছে সেইটা দেখছি, কি ভাসছে সেইটা।
ঠাকুরেরও কি করে
ভোগ রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে, আপনারা দেখলেন।
তো ইয়ে কই এলাচ এলাচ?
এবার এলাচ দেওয়া হবে, তারপর
কড়াইগুলো নিচে নিয়ে আসবো,
হ্যাঁ অসুবিধা নেই।
খানিকক্ষণ
চেয়ার ইয়ে দিয়ে দিই,
হুম,
রেখে নামিয়ে নেওয়া হবে।
গোলাপি
ভোগ রান্না ঠাকুরমশাই এলাচ দেবেন, রান্না শেষের দিকে এলাচ দিয়ে নাড়িয়ে নামিয়ে নেওয়া হবে। ভোগ রান্না হয়ে গেছে। মা তাকাও না গো একটু। হুম,
একটু কপুর না দিলে পরে সারাবি কি করে ভোগ?
কি?
একটু কপুর দেবে না?
ভোগ কমপ্লিট হয়ে গেছে।